এদের চক্রান্ত হচ্ছে ডিভাইড এন্ড রুল প্লে করা। ও মুসলমান, বুঝতেছো না তুমি? ডিভাইড এন্ড রুল প্লে করে ভাগ করো, শাসন করো। এরা আমাদেরকে ভাগ করে আরামসে শাসন করতে চায়। আর যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, কোনো দুর্নীতিবাজ, কোনো ভণ্ড, কোনো টাকা পাচারকারী বাংলাদেশের টাকা পাচার করে বিদেশে নিয়ে সিঙ্গাপুর, লন্ডন, আমেরিকা, কানাডায় বসবাসকারী এই ভণ্ডরা এদেশে আমাদের উপর জুলুম করতে পারবে না, এটা এরা জানে। এজন্য ডিভাইড এন্ড রুল প্লে করতেছে। আমাদেরকে ওরা ভাগ করতে চায়, আমাদেরকে এরা ভাগ করে এদেশে মুশরিকদের, পৌত্তলিকদের রাষ্ট্র কায়েম করতে চায়। আমরাও বলতে চাই এদেশে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ তোমাদের কোনো সফলতা আসবে না। তোমরা আলেমদেরকে বন্দী করেছো, জেলখানায় নিয়েছো, কোরআন সুন্নাহর আওয়াজ বন্ধ করবে, সাতেমদের বিরুদ্ধে বলনেওয়ালা লোকদেরকে বন্ধ করবে। কিন্তু কি দেখা গেল নুপুর শর্মা ইস্যুতে ভারতে তোমরা রসুলকে নিয়ে কটূক্তি করেছো, আমার এদেশের আলেমরা ভিতরে জেলখানায় সকলেই গ্রেফতার ছিলাম, কিন্তু নটর ডেম কলেজের ছাত্ররা পোশাক পরে মতিঝিল ঘেরাও করেছে, আল্লাহর রসুলের পক্ষে প্রতীয়মান হয়েছে, প্রমাণ হয়েছে আলেমদেরকে গ্রেফতার করলেই এ ভূখণ্ডের ইসলামকে ধ্বংস করা যাবে না। প্রমাণ হয়েছে কি হয় নাই? অতএব ষড়যন্ত্রের ডালপালা গজাইতে দেওয়া যাবে না। আমি এই মিডিয়ার মাধ্যমে আমার তাবলিগওয়ালা ভাইদেরকে বলতে চাই, যারা এখানে আছেন তাদেরকেও বলতে চাই, এই আপনারা এগুলো খুব ভালো করে প্রচার করবেন। এতাআতি ওয়াজাহাতি বলতে কোনো দলাদলি নাই, সুজা বুঝেন, সুজা বুঝেন। যার এই দলাদলি করবার চিন্তা ভাবনা আছে, বুঝতে হবে এ হলো মুসলিম নামদারি মুনাফিক। এই দলাদলি করে, মারামারি করে নিফাকি আমাদের এই মসজিদগুলোতে ভাগাভাগি করে, এক কোনায় এ জিকির করে, এক কোনায় ও জিকির করে, মহল্লার মধ্যে ভাগাভাগি, এলাকার মধ্যে ভাগাভাগি, এগুলো বন্ধ করতে হবে। আমরা এদের ষড়যন্ত্রে পা দিতে পারি না। আসুন, আপনি আমার ভাই, কি ভুল আছে আমাকে ধরায় দেন, আপনার কি ভুল আছে আমি ধরায় দিব, আমরা সংশোধন হয়ে যাব। আমরা মুসলিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আমরা মুমিন মুমিনের ভাই। আর দালালরা, ষড়যন্ত্রকারীরা ইজতেমা নিয়ে কোনো কথা বলতে পারতো না, আজকে আলেমদের কোনো কথাই চলে না। কি লাভ করতেছেন, কি মাতবরি করতেছেন, কার হাতে তুলে দিচ্ছেন? আমাদের সকল অঙ্গন, মাদারিসে কওমিয়া বলেন, আজ হেফাজতে ইসলাম বলেন, সব আস্তে আস্তে ওদের নিয়ন্ত্রণে যাচ্ছে। এজন্য বলতে চাই, এভাবেই ভাগ ভাগ করে যদি টুবলা নিতে চান, দেখবেন দিন শেষে এতটুকু ছোট্ট একটা পুটলা নিয়ে বাড়িতে গেছেন। হ্যাঁ, আমাদের কয়জন, অমুকের কয়জন, লোক দেখাইতে দেখাইতে ভাগ করতে করতে পুটলা এক একটা লইয়া বাড়িতে বয়ে বয়ে হক হক জপতে হইব, আমি হক আমি হক। পরে দেখবেন হকের স্লোগান খালি আমনের মুখ থেকেই বাইর হয়। আসলে আমনে যে হক নামদারি নিজেই মানুষকে ভাগ করে ফেলতেছেন, বুঝতেছ না। এই উম্মার মুসলিমদেরকে বলতে চাই, কে কোন দল করে দেখবার টাইম নাই। আমরা সবাই মুসলিম, এ কথায় একমত হন। আমরা মুসলিম, তন্ত্রমন্ত্রের কোন দলের আমাদের খাওয়া নাই, তন্ত্রমন্ত্রের কোন দল আমাদেরকে দ্বীনের পথ থেকে বাধাগ্রস্ত করতে পারবে না। আমরা অবশ্যই অবশ্যই যাত্রাপালার বিরুদ্ধে কথা বলবো, আমরা অবশ্যই অবশ্যই দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলবো, আমরা অবশ্যই অবশ্যই টাকা পাচারকারীদের বিপক্ষে কথা বলবো, আমরা অবশ্যই অবশ্যই এদেশে মদের লাইসেন্সধারী যারা আছে, মদের লাইসেন্স যারা দেয় তাদের বিরুদ্ধে কথা বলবো, আমরা অবশ্যই অবশ্যই পতিতালয়ের লাইসেন্স যারা দেয় তাদের বিরুদ্ধে কথা বলবো, আমরা অবশ্যই অবশ্যই সুদের বিরুদ্ধে যারা আদেশ দেয় তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। আর আমাদেরকে যারা বলতে চায় যে নিজের খায়া পরের মহিষ তাড়াও, আমরা ওদেরকে বলতে চাই প্রয়োজনে ওটার কানটা ধরে টাইনা আনবেন, বলবেন এই মহিষ তাড়ানোর দায়িত্ব দিছে আমার আল্লাহ। কে দিছে? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ নিজে বলেছেন তোমরা সৎ কাজে, তাকওয়ার কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো, উৎসাহ দাও। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কিন্তু খারাপ কাজে একে অপরকে সহযোগিতা করো না। আমরা যাত্রাপালার কাজে একে অপরকে সহযোগিতা করব না, নোংরামির কাজে একে অপরকে সহযোগিতা করব না, ইয়াবা ট্যাবলেট একে অপরকে আইনা দিব না, বরং ইয়াবা ট্যাবলেট কেউ খাইতে চাইলে তাকে বাধা দিব। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো? বাজারের মধ্যে বাজার কমিটি মিলা যাত্রাপালা করবার চায়, এলাকার মধ্যে বিভিন্ন নর্তকীদেরকে আইনা নাচাবার চায়, আমরা কি করব? চুপ করে বসে থাকবো নাকি দুইজন কথা বলতে চায় ওখানে থামাইয়া দিব? বরং তাদেরকে উৎসাহ দিব যে দুইজন ওদেরকে বাধা দিতে চায় ওদেরকে উৎসাহ দিব, ওদের পাশে থাকবো। ইমানি তাকাজা থেকে, ইমানি চিন্তা চেতনা থেকে। ও প্রিয় মুসলিম উম্মাহ, তোমাদেরকে বলে যায় ষড়যন্ত্রের ডালপালা অনেক গভীরে চলে গেছে। তোমাদেরকে বলে যায় মুসলিম উম্মাহ, কি মনে করো তোমরা? হাজার হাজার মানুষ মাহফিলে হয়, কিন্তু এত বড় বড় আলেমরা জেলে থাকে, কাহিনী কি? কাহিনী কি? মাহফিলে মানুষ তো কম হচ্ছে না। আল্লামা মামুনুল হক যখন বাইরে ছিল, মুফতি মাহমুদ হাসান গনবী যখন বাইরে ছিল, শায়েখ জসিমউদ্দিন রহমানী যখন বাইরে ছিল, তাদের মাহফিলগুলোতে কি মানুষ হইতো না? কথা বলেন না। আল্লামা মামুনুল হক সাহেব হুজুর আসলে লাখো লোক হইতো, হইতো কি হইতো না? আজকে তারা নাই, কোনো মাহফিল বন্ধ আছে? যেহেতু মামুন সাহেব বাহিরে জেলখানায়, তাইলে আর মাহফিল করবো না, এরকম আছে কেউ? মাহফিল হচ্ছে কি হচ্ছে না? এটাই আমাদের বুঝতে হবে। এই ষড়যন্ত্রের ডালপালা হলো গভীরে। এরা চায় এদেশের মানুষ এভাবেই তাদের বিবেকের তালাগুলো মেরে রাখুক, বিবেকের তালাগুলোকে বন্ধ রাখুক, আর আমরা এই পুরো দেশে ঘুরে ঘুরে এই মানুষগুলোর বিবেকের বন্ধ তালাগুলো খুলে দেওয়ার চেষ্টা করি। এখন তালা যারা বন্ধ করতে চায় আর যারা খুলতে চায় তাদের মধ্যে ঝগড়া হবে কি হবে না? এটাই স্বাভাবিক। এই জন্য আমগরে বন্দি করবে। আমরা চাই আপনাদের তালাগুলো বন্ধ করে যেগুলো রাখছেন, যেগুলো তো উম্মার ফিকির নাই, খালি কেমনে নিজের পরিবার আর নিজের টাকা কামামু, 1 লক্ষ টাকার চাকরি করমু, ব্যবসা করমু, টাকাওয়ালা হমু, বড় বাড়ি করমু, গাড়ি করমু, এই চিন্তা যখন করেন আর আমরা আপনাদেরকে ফিরায়া আখেরাতমুখী চিন্তায় ধরায় দেই, তখনই এরা দেখে হায়রে কি সর্বনাশ। আমরা চাই মানুষ বেশি বেশি দুনিয়াবি হোক, নিজের চিন্তায় থাকুক, দেশ কোথায় যায়, রাজনীতি কোথায় যায়, এগুলো নিয়ে মানুষ না ভাবুক। আমরা যেমনে মন চায় এমনি চলি, আমাদের পকেট পেট সব ঠিক থাকলো, নেতামিও ঠিক থাকলো। আর মানুষ তো গাফেল, এ জাতি হুজুকে জাতি। 4.5 বছর চেয়ারম্যানে মেম্বরে নেতায় যত মন চায় লুটপাট করলো, দুর্নীতি করলো, কিন্তু 6 মাস আগে খালি 2টা গরু জব করে খাওয়াই দিল। আর এই জাতি অমুক ভাইয়ের মার্কা, এ জাতির হেরাও চিনছে, বুঝে গেছে যে এরা হুজুকে জাতি। 3-4 মাস আগে থেকে কিছু টাকা পকেটে মাইরা দিলেই 4.5 বছরের সব ভুলে যায়। প্রিয় উপস্থিতি, প্রিয় উম্মাহ, তোমাদেরকে বড় দরদ নিয়ে, বড় আবেগ নিয়ে কথাগুলো বলছি, সাবধান হও ও প্রিয় বাবারা, সতর্ক হও। তোমাদেরকে বলে যায়, আজ তোমরা যে ভূখণ্ডে সুন্দরভাবে মসজিদ পাচ্ছ, তোমরা কি জানো এই ভূখণ্ডের চাইতেও অনেক বেশি মসজিদ ছিল ভারতে, অনেক বেশি মাদ্রাসা, অনেক বেশি আলেমের ভূমি হলো ভারত। জানো আজকে সেই ভারতে যেটা মুসলিমদের শাসনে ছিল হাজার বছর, সেখানে আজ সেই আমাদের শত শত বছর পুরনো বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণ করা হচ্ছে। তুমি কি জানো? জানোই না। যারা জানো তারা মনে মনে ভাবতেছো আমার করার কি, আমি আর কি করব। তবে অপেক্ষা করো, শুধু বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির নয়, সেই স্পেন, যে স্পেনকে তোমরা বর্তমান যুবকেরা চেনো রিয়াল মাদ্রিদ, অ্যাথলেটিকো মাদ্রিদ আর বার্সেলোনার কারণে, খেলাধুলার কারণে, তুমি কি জানো সেই Barcelona, Real Madrid, Atletico Madrid একসময় এই স্পেন পুরোটা মুসলিমদের দখলে ছিল, আর সেই স্পেনের নাম ছিল আন্দালুস। আন্দালুসেও তোমার আমার বাইতুল মুকাররমের চাইতে কম বড় মসজিদ ছিল না। আন্দালুসের সেই ঐতিহাসিক কার্ডোবা জামে মসজিদ থেকেও, জামে মসজিদের মিনার থেকেও তোমার আমার অস্তাগরিয়া ঈদগাহ জামে মসজিদের মতো আল্লাহু আকবারের ধ্বনি আসতো। কিন্তু আজ কার্ডোবার জামে মসজিদ থেকে ডাং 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 এর আওয়াজ আসে।
মুসলমান, তোমাকে বলি, তুমি যদি মনে করো যে আমাদেরটা তো ঠিকই আছে, তবে শুনে রাখো, এক দুই দিনে এভাবে হয় না, এক দুই দিনে সব চেঞ্জ হয় না। তোমাদের তো মুরব্বীরা যারা আছে তাদেরকে বলতে চাই, আপনারা বলেন মুরব্বী যারা আছেন 50 ঊর্ধ্ব 60 ঊর্ধ্ব, কোনো মা বোন একটা সময় রিক্সায়, এই যে হুডওয়ালা রিক্সায় হুড খুইলা যাইতে পারতো? কথা বলেন, আমি মিথ্যা বললে বলবেন। রিক্সায় রিক্সায় ঘোরার সময় হুড খুইলা কোনো মা বোন চলতো? আজকের অবস্থা কি শুধু রিক্সা খুইলা চলে? আপনারা কি মুরব্বীরা যারা আছেন কখনো আজকে থেকে 20 বছর আগে 30 বছর আগে কল্পনাও করছেন ছেলে মেয়ে একসাথে অঙ্গাঅঙ্গি করে হাঁটাহাঁটি করে রাস্তা দিয়ে হাঁটবে? চাচা কয় আঙ্গুলো ধরে হাঁটে। এটা কি আপনারা চিন্তা করেছেন? যুবক হাসতেছে। আহ, শয়তান সফল তোমাদের হাসির কারণে। শয়তান তো এটাই চায় যে তোমরা এই হারাম বিষয়গুলোরে হাস্যকর ভাবে নাও, তোমরা এই হারাম বিষয়গুলোকে, আল্লাহ যেগুলোকে হারাম করছে এগুলোকে হাসির চলে নাও। আমাদের কিছু বক্তা ভাই এগুলোরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এভাবে সুন্দর করে হাসির মজার মতো বলে, আর যুবকেরাও খুব মজা পায়, হাসে। এমনও হুজুর আছে দেখা যায় বয় গার্লফ্রেন্ড আছে কার, এভাবে জিগায়, আর যুবক খুব খুশি হয়ে যায়, আমার আছে আমার আছে। আহ, তুমি বুঝতেছো না, তুমি হারাম রিলেশনে আছো, হারাম কাজের মধ্যে আছো, আর তুমি হাসতেছো, তার মানে তুমি হারামকে হারামই মনে করো না। আর হারামকে যারা হারাম বুঝে না, এই ব্যক্তি গুমরাহি হওয়ার, ইমান হারা হওয়ার চান্স আছে। কথা ভালোভাবে বুঝবেন প্রিয় উপস্থিতি। যে কথা বলতেছিলাম আজকে থেকে 10 বছর আগে প্রায় প্রোগ্রামে বলতেছি, স্কুলের কলেজের পিছনের বেঞ্চ থেকে কোনো যুবক যদি সমকামী বুঝেন, মেয়ে মেয়ে বিয়ে হয়, ছেলে ছেলে বিয়ে করতে চায় কিংবা জিনা করে, এদেরকে সমকামী বলে। আজকে থেকে 10 বছর আগে কোনো একটা স্কুল কলেজে ভার্সিটিতে যদি কোনো একটা ছেলে সামনের বেঞ্চের মেয়েটাকে বলতো তুমি কি সমকামী কিংবা তুমি কি গে, বলার সাথে সাথে আজকে থেকে 10 বছর আগে হলে মেয়েটা জুতা হাত থেকে নিয়ে গালের মধ্যে ওই ছেলের মারত। 10 বছর আগের কথা বলছি। আর আজকের অবস্থা কি? আজকের অবস্থা হলো কোনো কলেজে ভার্সিটিতে যদি পিছনের বেঞ্চ থেকে কোনো একটা মেয়ে ছেলে বলে একটা মেয়েকে তুমি কি সমকামী, মেয়েটা একটা মুচকি হাসি দিয়ে পিছন দিকে বলবে না আমি এমন না। কি বলবে? না আমি। বুঝেন পরিবর্তনটা বুঝেন? শয়তানের দলের উদ্দেশ্যটা এটাই। আপনি আমি মেয়ে থেকে পুরুষ হয়ে গিয়েছে সিরাজগঞ্জের, মেয়ে থেকে ছেলে হয়ে গিয়েছে। ব্যাস, আমার দেশের হুজুগে জাতি ওই মাইয়ারা টাইনা আইনা মঞ্চে তুলে দিছে, মাহফিলে বসে দিছে। বাহ, শ্রোতাও সামনে আছে, হুজুররাও বসে আছে, ওই মেয়ে তাফসির করে, বাহ, তাফসির চলছে। প্রিয় উপস্থিতি, আজকে ট্রান্সজেন্ডার নিয়ে কথা বলো, আজকে শরীফ থেকে শরীফার গল্প নিয়ে আজ সারা দেশ খুব ভুঙ্কার জঙ্কার, সব জায়গায় একই আলোচনা, সব প্ল্যাটফর্মে একই কথা। কিন্তু আমরা কি জানি শরীফ থেকে শরীফার এই এজেন্ডা ঢোকানোর ষড়যন্ত্রটা চলতেছে আজকে থেকে সেই 10-15 বছর আগে থেকে। সেই সাহেল সিদ্দিকীর নাম শুনেছ? সিরাজগঞ্জের উল্লাপাড়ার এক মেয়ে হঠাৎ করে ঢাকা ভার্সিটিতে পড়ে কিংবা ঢাকায় জাহাঙ্গীরনগর কিংবা কোনো ভার্সিটিতে পড়ে, হঠাৎ করে সে রাতের বেলায় শুনে জানে সে ছেলে হয়ে গেছে। তুমি বুঝো না এই এজেন্ডা কত গভীরের। এরা সেই থেকে চেষ্টা করতেছে কিভাবে এদেশের মানুষকে বিশ্বাস করানো যায় যে মেয়েও হঠাৎ করে কি হয়ে যায়, এটা বিশ্বাস করানো যায় কিভাবে। ওরা দেখলো হাই হাই, আমরা এক মেয়েরে হঠাৎ করে ছেলে বললা চালায়া দিলাম, আর এই জাতি তো আমাদের কাজ আরো আগায়া দিল। এরা গোপনে গোপনে মুচকে হাসে, আরে এরা যদি এই মাহফিলে তুলে দিছে নিয়া। আমার কথা মনে হয় বুঝতেছেন না। এরা খুশি হয়, কয় আমরা চাইলাম হইলো জল, পাইলাম শরবত। আমরা চাইলাম যে মানুষ কিছুটা হইলেও বুঝুক যে হ্যাঁ এটা সম্ভব, আর এরা দেখি আল্লাহর কুদরত, মেয়ে ছেলে হয়ে গেছে, এই হয়ে গেছে। কারণ আল্লাহর কুদরত, তাহলে কি করতে হইব? যে আলিফ বাতাও ভালো করে জানে না, এরা এনে মাহফিলে তুলে দিতে হইব। কি আশ্চর্য ঘটনা করছে, কি করে না এই জাতি, বলেন না? আমাদের এলাকার এক হুজুর, আলহামদুলিল্লাহ, হুজুর একটু রাগী মানুষ, একদিন এমন এক বক্তাকে পাইছে আর কি, মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। তো হুজুরের এলাকায় মাহফিলে গেছে, হুজুর একটু খেপাটে টাইপের, ওই এলাকায় হুজুরকে সবাই সম্মান করে। হুজুর কয় মাহফিলের মঞ্চে ওঠার আগেই রাস্তার থেকে হুজুর তার বক্তদেরকে ছাত্রদেরকে বাড়াইছে, কয়টারে ধরে লইয়া এই বক্তারে আমি ওরে ল্যাংটা করে দেখবো ও আসলে ছেলে হয়েছে কিনা। প্রিয় হাজিরিন, আচ্ছা বলেন, মেয়ে থেকে ছেলে হয়েছে এই ষড়যন্ত্র, শরীফ থেকে শরীফা হওয়ার গল্প, এগুলো যারা শুরু করেছে এদের এজেন্ডাগুলো আমাদের কোনো প্ল্যান নাই, আমরা বুঝি না কবে থেকে শুরু হয়েছে, কি করতেছে। আরো একটা গভীর ষড়যন্ত্র চলছে, যেই ষড়যন্ত্রের কথা বলে গিয়েছেন আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহি। দেখবেন হঠাৎ করে এটা আপনারাও বুঝবেন, সেটা কি? মিল্ক ডোনেট ক্যাম্প, মাতৃদুগ্ধ দান করা। এটা এক ভয়াবহ ষড়যন্ত্র, ভয়াবহ ষড়যন্ত্র। আলোচনায় আসে না, কিন্তু দেখবেন হঠাৎ করে আলোচনায় আসবে।
এটা হলো যেই মায়েদের সন্তানেরা দুধ পায় না, কম পায়, এই সমস্ত মাদের জন্য অন্যান্য মাদের কাছ থেকে দুধ সংগ্রহ করে ওই সমস্ত সন্তানদেরকে খাওয়ানো হবে। শুনতে কত সুন্দর শোনা যায় না? আরে বাপরে, যেই মায়েরা দুধ পায় না, সন্তানরা দুধ খাইতে পারে না, তাদের জন্য অন্য মাদের দুধ, এটা তো ভালো কাজ। কেমন শোনা যায় না? কিন্তু আপনি কি জানেন ওদের চক্রান্ত কত গভীরে? ইসলামী শরিয়া বলে যে মায়ের দুধ সন্তান পান করলো, ওই মায়ের যে সন্তান তার সাথে বিবাহ হারাম। ভালোভাবে বুঝেন, বিবাহ কি হারাম? দুধ মার সাথে বিবাহ হারাম। দুধ মার যে সন্তান আছে মেয়ের সাথে দুধ মার ছেলের বিয়ে হারাম। এখন বলেন, যদি এইভাবে রক্তদান কর্মসূচির মতো সব হসপিটালে মাতৃদুগ্ধ দান করা হয়, এক সময় গিয়া কে কার ভাই, কে কার দুধ ভাই, কে কার দুধ বোন জানবে কেউ? আস্তে আস্তে বিয়ে হবে আর জিনা হবে। কথা বলেন, আল্লাহর গজব নামবে, আল্লাহর গজব নেইমা যাবে। কারণ সমানে মানুষ ভাই বোনে বিয়ে করবে। এটা তো মনে হইতেছে ওই মাহফিলও দেখছিলাম, মাশাআল্লাহ। তুমি না হাত তুলো, মাশাআল্লাহ, একবারে ভালো শ্রোতা, খুব মনোযোগ দিয়ে শুনে, আল্লাহ কবুল করুক। ওই কিছুক্ষণ আগে কটিয়াদির থেকে 3 কিলো ওইদিকে এক প্রোগ্রামে ছিলাম, সেখানেও সে ছিল, মাশাআল্লাহ। তো বলতেছি, এই যে প্ল্যান শুরু হলো, এই প্ল্যান রুখে দিতে হবে আমাদেরকে। প্রত্যেকটা প্ল্যান, এরা চায় মানুষ ঘুমায় থাকুক, আর আমরা চাই মানুষ সজাগ হোক। আপনারা বলবেন হুজুর আমরা তো সজাগই আছি। এই সজাগ না, এ জাতির বিবেকগুলো, বিবেকের তালাগুলো বন্ধ করে রাখছে। এ জাতির বিবেকের তালাগুলো খুলতে হবে, বুঝতে হবে এদের ষড়যন্ত্র। এরা এই ভূখণ্ডে বাঙালি সংস্কৃতির নামে আমাদের এই ভূখণ্ডে পৌত্তলিক মুশরিকদের সংস্কৃতি ঢুকাতে চায়। আমরা কি তাদের এজেন্ডা বাস্তবায়ন হতে দিব? বলেন, আমরা কখনোই কোনোভাবেই তাদের এজেন্ডা বাস্তবায়ন হতে দিতে পারি না। তবে আমাদের কাজ কি? আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমাদেরকে বের করা হয়েছে উত্তম জাতি হিসেবে মানুষের কাছে কল্যাণ পৌঁছানোর জন্য। আমার আল্লাহ বলে দিয়েছেন, তোমরা কল্যাণ পৌঁছাবা আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকারের মাধ্যমে। যদি আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ ছেড়ে দাও, তবে শুনে রাখো, তোমাদের মধ্যে যারা আমলদার, নামাজি, দিনদার, আমি আল্লাহর কাছে তাদের দোয়াও গ্রহণযোগ্য হবে না।
কত কঠিন কথা। আজকে আলেমরা গ্রেফতার হয়েছে, আমাদেরকে ওরা নির্যাতন করেছে, রিমান্ডে নিয়েছে। আর ওদেরকে যদি কেউ বলে এই আলেমদেরকে মারতেছেন, আল্লাহর ভয় নাই, বদদুয়া করবে, সরাসরি বলে বদদুয়া করলে করুক, আমাদের কিছু যায় আসে না। কল্পনা করতে পারেন কেন এই ভয় নাই? অথচ হক্কানি আলেম কি ভূখণ্ডে নাই? অবশ্যই আছে। তাহলে বদদুয়ার ভয় কেন করে না? কারণ এই হাদিস খুব ভয়াবহ হাদিস। আল্লাহ রসুল বলেছেন, কোন ভূখণ্ডে যদি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ মানুষ ছেড়ে দেয়, সামসামি আর দালালি করা শুরু করে, আপনার কি মনে হয় শত বড় দুর্নীতিবাজার ভণ্ড লোক থাক, নেতা থাক, এদের পক্ষে সামসামি করার লোক নাই? যেই নেতা মৃণাল কান্তি নামাজের বিরুদ্ধে বলছে, তার পক্ষে স্লোগান দেওয়ার লোক নাই? এদেশে যারা মুশরিকদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এদের পক্ষে লোক নাই? তার মানে চামচামি আর দালালি করার লোক যতদিন থাকবে, সৎ কাজের আদেশ করার অসৎ কাজের নিষেধ করার লোক যত কমে যাবে, সেই ভূখণ্ডের দিনদার পরহেজগার মুত্তাকি মানুষদের দোয়াও আল্লাহ কবুল করবে না। তাহলে আপনারা কি আমাদের কেউ ওই দলে ফেলতে চান? কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। আপনারা কি চান যে আমরা সত্য কথা হক কথা ছেড়ে দেই আর আমাদের সকলের দোয়ায় কবুল না হোক আল্লাহর কাছে? বিশ্বাস করেন, ফালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ছোট্ট বয়সে আল্লাহ পাক সুবহানাল্লাহ সম্মানের সর্বোচ্চ পর্যায় কি সেটাও দেখাইছেন। আলহামদুলিল্লাহ, এই ছোট্ট বয়সে মানুষের যে পরিমাণ মোহাব্বত পেয়েছি, আদর পেয়েছি, সম্মান পেয়েছি, সেটা আমার নিজের কোনো ক্রেডিট নয়, এটা একমাত্র আল্লাহর জন্য, এটা একমাত্র কোরআনের জন্য। অতএব আমিও বিশ্বাস করি সম্মান যেহেতু আল্লাহর জন্য, দ্বীনের জন্য, অতএব আমরা এই দ্বীনের জন্যই নিজের ইজ্জত, সম্মান, জান, মাল সব প্রয়োজনে কোরবান করে দিব। প্রিয় উপস্থিতি, আমার লাশ দুনিয়ার জিন্দিগিতে যদি আমার লাশ ডাস্টবিনে পড়ে থাকে আর আমার আখিরাত যদি হয় জান্নাতে, আমি কি ব্যর্থ? কথা বলে না। আপনার আমার লাশ দ্বীনের জন্য যদি লাশ ডাস্টবিনে রাস্তার পাশে গুলি করে মেরে ফেলা হয় কিংবা ফাঁসির দড়িতে ঝুলায় দেওয়া হয়, তবুও কি আমি দুনিয়াতে ফাঁসির কাস্টে ঝুললেই কিংবা রিমান্ডে নিয়ে আমাকে মেরে ফেললেই কিংবা ড্রেনের মধ্যে আমার লাশ পড়ে থাকলেই, আর যদি আমার ঠিকানা হয় আমার আল্লাহ রাজি হয়ে যায় আর আমার আখিরাত যদি ভালো হয়ে যায়, আমি যদি জান্নাতি হয়ে যাই, তাহলে কি আমি ব্যর্থ না সফল? বাম দিকে কথা কয় না। আমরা কি ব্যর্থ না সফল? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সফলতা কি? আমরা সফলতা কিটাকে মনে করি? আল্লাহ কোনটাকে মনে করে? কোরআন কোনটাকে সফল মনে করে? যুবক ইউটিউবে তার 10,000 ফ্যান আছে, ফেসবুকে তার 50,000 ফলোয়ার আছে, সে মাথা জুকরা চুলে টিকটক করে, লাইকিতে সে ভিডিও দেয়, সে নিজেকে সফল মনে করতেছে। সফল তারা দেখলে কয়েকজনে সালাম দেয়, বাস, হ্যাঁ এমনি আডে, তার তাল চেঞ্জ হয়ে গেছে। মুরব্বী চাচা এলাকায় 100 কাঠা জমি করে ফেলছে, একটা ভালো বাড়ি করে ফেলছে, চাচা মনে করে আমার চাইতে সফল কেউ আছে নাকি? ঠিকই ঠিক না? ব্যবসায়ী কোটি টাকার ব্যবসা করে, আরে বাবা রে বাবা, তার আশপাশ দিয়ে যাওয়ার উপায় নাই। আর কটিয়াদি বাজারে যদি কারো একটা বড় দোকান থাকে আর তিনতলা একটা বাড়ি থাকে, এর আশপাশে যাওয়ান তো যাই না। আর কিশোরগঞ্জে থাকলে উরি বাবা, হ্যাঁ তো এলাকায় না। আর যদি ঢাকায় থাকে একটা বাড়ি, হ্যাঁ তো খালি মানুষের বাড়ি তাইলেই দেমাগ দেখায়, আমি এই বুঝি এলাকার নেতা হয়ে যেতেছি। হ্যাঁ, সফল মনে করে মানুষ সিঙ্গাপুরে বাড়ি করাকে, লক্ষ টাকার চাকরি করাকে, সুন্দরী বউ পাওয়াকে। অথচ আল্লাহ বলতেছেন এগুলো সফলতা নয়, না না না, এগুলো মুমিনের সফলতা নয়। আল্লাহ বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। মুমিন তো তখনই সফল যখন সে জানতে পারলো সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে গেছে, আর ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, সে জান্নাতে ঢুকে গেছে, সে জান্নাতে ঢুকতে পারছে। মুমিন তো তখনই সফল হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। তাইলে মুমিনের সফলতা ব্যর্থতা এটা দুনিয়ার জিন্দিগিতে কোনো পরোয়া নেই। কথা বলেন না? আল্লাহ পাক আমাদের সবাইকে আখিরাতমুখী হওয়া, দুনিয়ার বিমুখ হওয়ার তৌফিক দান করুক। সন্ধ্যা হয়ে গেছে, ওযু করেন, মাগরিবের নামাজের জন্য তৈরি হন। আল্লাহ পাক আমাদের সবাইকে যে কয়টা কথা বললাম, আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই নামাজ না পড়ে।